তো কয়েক বছরের অভিজ্ঞতা থেকে আমি যেটা দেখলাম সেটা হচ্ছে যে এই বছরে আমার এই কার্ফু মাছগুলো যেগুলো ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন, আশা করছি যে এগুলো খুব দ্রুততার সঙ্গে বৃদ্ধি পেয়ে এই সাইজ হয়েছে। এটা কেন হলো এবং কিভাবে আমরা কার্পু মাছগুলো দিয়ে সারা বছরে খুব সুন্দরভাবে একটা মাছের ব্যবসা করতে পারি, এরকম কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে এই ভিডিওটা সাজানো হয়েছে। এবং সেই সাথে সাথে কীভাবে কার্পু মাছগুলো দ্রুত বৃদ্ধি পায় বা দ্রুত বৃদ্ধি ঘটানো সম্ভব, এরকম কিছু গুরুত্বপূর্ণ টিপস এই ভিডিওর মাধ্যমে থাকছে। আশা করছি যে এগুলো প্রান্তিক পর্যায়ে যারা চাষি আছেন, যাদের মোটামুটি খাদ্য খরচটাকে সেভ করে মাছটাকে বৃদ্ধি করার একটা প্রবণতা আছে, সেরকম গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে আমি আশা করছি যে আপনারা পাবেন। আসসালামু আলাইকুম দর্শক, বেকার to entrepreneur চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আমরা যারা দীর্ঘদিন থেকে প্রান্তিক পর্যায়ে মাছ চাষ করছি তাদের সবচেয়ে বড় হেডেক যেগুলো, তার মধ্যে অন্যতম হচ্ছে যে এই মাছের খাদ্য খরচ এবং সেই সাথে সাথে মাছের বাজারের বিক্রি করার সময় যে বাজার ব্যবস্থাপনার সময় বাজারের রেট, এই দুটাই হচ্ছে বড় প্রবলেম। তো আমরা খাদ্য খরচটাকে অনেক সিস্টেমে কমানোর ট্রাই করছি বা অনেকেই আসলে অনেক সিস্টেমে কমাচ্ছে। তো আমার সাথে এই বছরে যে কাহিনীটা ঘটছে সেটা হচ্ছে যে আমি প্রথমত একটা রেণু ফেলছি, যেই রেণুটা হয় নাই। কারণ আপনারা জানেন যে আগাম রেণুতে অনেক ধরনের প্রবলেম থাকছিল এই বছরেও, বিশেষ করে হচ্ছে যে টেম্পারেচার অনেক বেশি ছিল এবং সেই সাথে সাথে অপরিপক্ক মাছ থেকে এই হ্যাচারি মালিকরা হচ্ছে যে রেণু বের করে দিয়েছে। এরকম অনেক কাহিনীর কারণে হচ্ছে যে আমার এই রেণুটা হয় নাই বলে আমার ধারণা। কিন্তু সাডেনলি এখানে যে কাহিনীটা ঘটছে সেটা হচ্ছে যে আমি যেখানে কার্পু মাছ অর্ডার দেইনি, এখানে এই অসাধু ব্যবসায়ীরা যেটা করছে সেটা হচ্ছে যে এখানে কিন্তু কার্পু মাছের রেণুটাকে ঢুকে দিচ্ছে। আপনারা একটা জিনিস জেনে থাকবেন, সেটা হচ্ছে এরকম যে শীতের শুরুতেই কিন্তু আমরা কার্পু মাছের ডিম বা রেণু অ্যাভেলেবেল পাই এবং শীতের শেষে গিয়ে কার্প জাতীয় বাকি যে মাছগুলো আছে, রুই, মৃগেল, পুঁটি, সিলভার, বাটা, এই যে এগুলো যেগুলো আছে এগুলো কিন্তু আমরা ডিম পাই। কিন্তু অসাধু ব্যবসায়ীরা যে বা অসাধু হ্যাচারি মালিকরা যে কাহিনীটা করে সেটা হচ্ছে যে প্রথম দিকে যখন রুই, মৃগেল, বাটা এই বা সিলভার ব্রিগেড এই মাছগুলো যখন রেণু হয় না, ঠিক ওই সময় এরা এই কার্পু মাছের রেণুটাকে বেশি করে দিয়ে, কারণ ছোটো যেহেতু কার্পু মাছের ছোটো যেহেতু রেণুগুলোকে আমরা আসলে চিনতে পারি না কোনটা কোন মাছের, তো এরা এইখানে ঢুকায় দিয়ে এরা এই মাছগুলোকে সাপ্লাই করে। সাপ্লাই করার পরে যে কাহিনীটা ঘটে সেটা হচ্ছে যে যখন আপনার প্রোডাকশানের পরে দেখা যায় যে আসলে ম্যাক্সিমাম সময় হচ্ছে যে এই কার্পু মাছের রেণুগুলো হয়েছে, তখন তারা যে গল্পটা দেয় সেটা হচ্ছে যে বাকি মাছগুলো ভাইয়া স্যার, বাকি মাছগুলো আসলে খুব একটা প্রোডাকশান নাই হয়, কিন্তু হচ্ছে যে আপনার এই বাকি কিন্তু এই কমন কার্পের কিন্তু প্রোডাকশান বা এই লালুটিয়া বা মিরর কার্প এগুলোর কিন্তু প্রোডাকশান বেশ ভালো হয়েছে। এই হচ্ছে তাদের মূলত গল্প। তো এরকম একটা কেসেস আমার সাথেও ঘটেছে এবার, যে আমি আগাম রেণু ফেলার পরে কোনো রেণু হয় নাই, আমি জাল টাল টেনে দেখলাম যে কোনো ধরনের রেণু হয় নাই। তো পরে যখন ওনাকে রিপোর্ট করলাম, তো জাল টানার সময় আমি যে জিনিসটা দেখলাম সেটা হচ্ছে যে এখানে আমি অর্ডার করেছি হচ্ছে গ্লাস কার্প, পুঁটি আর হচ্ছে সিলভার ব্রিগেড। কিন্তু এখানে গিয়ে দেখা গেল যে এখানে কিছু কার্পু মাছের বাচ্চা হয়েছে, তো সেটাও সংখ্যায় খুবই কম। আমার প্রায় পুকুরের পানির অংশটা প্রায় ছিল হচ্ছে যে 20-25 শতাংশের মতো বা আরেকটু বেশি হবে। তো এরকম শতাংশ পুকুরে দেখা গেছে 2.5-3 ফিট পানি ছিল এরকম। তো উনি অনেক ধরনের কথা টথা বলার পরে যে কাহিনীটা হইলো সেটা হচ্ছে যে উনি আবার কিছু মাছ দিল, সেই ক্ষেত্রে আমাকে 50% পেমেন্ট আবার করতে হইলো। তো ভালো কথা। তো আমি যেটা করলাম সেটা হচ্ছে যে আমি জাল টেনে গিয়ে যেটা দেখলাম সেটা হচ্ছে যে এখানে অল্প কিছু এই কার্ফু মাছ বেঁচে গিয়েছে, সেটা সংখ্যায় আপনার 200-300-র মতো হবে। তো আমি যেটা করলাম যে পুকুর গ্যাস না করে ওইটার উপরে আবার রেণুটা ফেললাম। এটার উপরে রেণু ফেলার পরে না, আমি এতটুকু জানি যে এটার উপরে রেণু ফেলার পরে রেণুগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে তারা খাবে। তো যাই হোক, তো রেণু খাওয়ার পরেও পরে গিয়ে আমি যেটা দেখলাম যে কিছু সিলভার আর কিছু হালকা কিছু 2-4টা গ্লাস কার্প এবং কিছু সিলভার ব্রিগেড মিলে এখানে পরের প্রোডাকশানটা হয়েছে। তো এখানে যেটা ঘটলো সেটা হচ্ছে যে এখানে বেশ ভালো সাইজের কিছু আমি এই কমন কার্প পেলাম, যেটা প্রায় আঙ্গুল সাইজের হবে। তো এই আঙ্গুল সাইজের কমন কার্পগুলোকে আমি যখন পুকুর থেকে চাষের পুকুরে ট্রান্সফার করে দিলাম বা আমার বড় পুকুর যেটা আছে ওইটাতে ট্রান্সফার করলাম, এখানে যে কাহিনীটা ঘটলো সেটা হচ্ছে যে আমি আশা করছি যে ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে এই জাল টানার পরে আমি দেখলাম যে এই প্রায় 2.5-3 মাসের মধ্যে এগুলো প্রায় 300 গ্রাম 400 গ্রাম থেকে হাফ কেজি সাইজের হয়ে গেছে। এবং আমার যতটুকু ধারণা, যদিও আমি এটাকে গণে দেইনি পুকুরে, আমার যেটা ধারণা যে 250-300 পিসের মধ্যে হয়তোবা হবে যে এই আমি টোটাল এই কমন কার্পগুলোকে পেয়েছি। তো এখান থেকে আমি যেটা শিখলাম সেটা হচ্ছে যে যদি আমরা রেণুগুলোকে প্রপার ওয়েতে ফেলতে পারি, বিশেষ করে কমন কার্প, যেহেতু আমার এই বছরে কিন্তু যাই হোক আমার আগামী বছরে সম্পূর্ণ কমন কার্পের উপরে একটা ভালো মানের এক্সপেরিমেন্ট করার ইচ্ছা আছে, কারণ যেহেতু এটা গ্রোথ আমি অনেক বেশি পেয়েছি এই বছরে। তো আমি যেটা দেখলাম সেটা হচ্ছে যে খুব দ্রুততার সঙ্গে বৃদ্ধি পাওয়ার কারণে এই মাছগুলো কিন্তু খুব দ্রুত ওয়েট গেইন করলো এবং সেই সাথে সাথে এটার কিন্তু বাজার মূল্য বেশ ভালো। কারণ আপনারা জানেন যে এই মাছগুলোকে কিন্তু চাপের মাছ বলে বা অধিক গ্রোথ বলে পোনার সময়, বিশেষ করে পোনার সময় এগুলো কিন্তু খুব সুন্দরভাবে 9 থেকে 10 হাজার, 11 হাজার এমনকি 12 হাজার টাকা পর্যন্ত মন বিক্রি করা সম্ভব। তো আমরা যদি আগাম এই মাছগুলোকে অ্যাভারেজ 250-300 গ্রাম না হোক, আমরা যদি 150-200 গ্রাম করতে পারি এবং সংখ্যা যদি আর একটু বেশি দিতে পারি, তাহলেই কিন্তু এটা খুব দ্রুততার সঙ্গে বৃদ্ধি পেয়ে আমাদের বেশ ভালো মানের একটা পোনার বিজনেস, অথবা যদি হাফ কেজি সাইজের হয় তাহলে, বা হচ্ছে যে এই 300 গ্রাম থেকে হাফ কেজি সাইজের হয় তাহলে কিন্তু বেশ মাছের চাহিদা হিসেবেও কিন্তু সেল করা সম্ভব।
তো এখানে আমি যতটুকু বুঝেছি যে এখানে যা ঘটেছে সেটা হচ্ছে যে প্রথমত এই মাছটা পোনা খেয়েছে, দ্বিতীয়ত হচ্ছে এই মাছটা শামুক বা ঝিনুক যেগুলো আছে আমার প্রজেক্টে এগুলো খেয়েছে। কারণ আমি যখন চাষের পুকুরে এগুলো ট্রান্সফার করে দিই তখন ওই পুকুরটা সম্পূর্ণ ফাঁকা ছিল, বাকি চাপের যে মাছগুলো আমার বাইরে থেকে নিয়ে আসার কথা ছিল অন্য পুকুর থেকে, সেটা নিয়ে আসতে আমি দেরি করেছি। তো এই সময় যে ফাঁকা পুকুরটা ছিল, এই ফাঁকা পুকুরটার মধ্যে যত ধরনের খাদ্য ছিল সবগুলো এরা খেতে পেরেছে। এবং সেই সাথে সাথে আপনারা জানেন যে কার্পু মাছ কিন্তু তলার দিকে পর্যাপ্ত পরিমাণে এই শামুক ঝিনুক থেকে শুরু করে ময়লা আবর্জনা যেগুলো আছে এগুলো খেয়ে কিন্তু পুকুর সুন্দরভাবে পরিষ্কার করে রাখে। তো এই কারণে আমি যতটুকু বুঝেছি এটার গ্রোথ বেশ ভালো। এবং আমার কাছে একটা ভালো ইনফরমেশন আছে, যেটা হচ্ছে যে অনেকেই আমাদের এই উত্তর অঞ্চলের প্রায় এই ইয়ার কাছাকাছি, লালমনিরহাটের এই কাছাকাছি একটা এরিয়াতে যে হচ্ছে যে এরা এই মাছগুলোকে প্রথমত হচ্ছে যে একটা ছোট পুকুরে ছাড়ার পরে এখানে কিছুদিন খাদ্য খাওয়ানোর পরে এরা যখন পানি একটু ভেসে ওঠে বা পানি একটু বাড়ে তখন কিন্তু এরা এই যে ধান খেতে দিয়ে দেয়, ধান খেতে দিয়ে দেয় এবং বর্ষা আসার আগে আগে এই মাছগুলোকে ওরা 200-300 গ্রামের মধ্যে ধরে বিক্রি করে দেয়। এরকম একটা ইনফরমেশান আমার কাছে আছে। এবং আরেকটা ইনফরমেশান হচ্ছে যে এই কার্প জাতীয় মাছের মধ্যে এরা হচ্ছে যে এই যে কার্পু মাছকে এরা দ্রুত বৃদ্ধি করার জন্য এরা কিন্তু হচ্ছে যে এই সুজি খাওয়ায়। আমরা যে সুজিগুলো বাজারে কিনতে পাই খাওয়ার জন্য, সেই সুজিগুলোকে এরা খাওয়ায়। আমি আসলে এভাবে এক্সপেরিমেন্ট করে দেখি নাই, তবে আমার কাছে ইনফরমেশান এতটুকু, কারণ আপনারা জানেন যে এই ইউটিউব চ্যানেলের কল্যাণে অথবা হচ্ছে যে আপনার হচ্ছে যে এই কিছু প্রান্তিক পর্যায়ের চাষিদের সঙ্গে চলাফেরার কারণে কিন্তু আমার কাছে কিছু প্রান্তিক পর্যায়ের চাষিদের সমস্যা এবং তাদের সফলতা নিয়ে কিছু ইনফরমেশান আমার কাছে অলওয়েজই থাকে এবং মার্কেটে মাছের রেট কখন কীরকম এরকম কিছু ইনফরমেশান আমি অলওয়েজে পাই। তো সব কিছু মেলা আমরা কিন্তু কার্পু মাছটাকে সুন্দরভাবে টার্গেট করতে পারি। এবং যদি আমাদের কারো রেণু না হয় বা রেণু না যদি কেউ নাও করে, তাও যদি তারা যদি কার্পু মাছটাকে, আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে যে কার্পু মাছের একটা বৃদ্ধির একটা ইয়া আছে, সেটা হচ্ছে এরকম যে যখন তারা আঙ্গুল সাইজ পার হয়ে যাবে বা ধরেন হচ্ছে যে আপনার 3-4 ইঞ্চি পার হয়ে যাবে, তখন পেটটা যখন তাদের সুন্দরভাবে বের হবে, তারপর থেকে কিন্তু তাদের গ্রোথটা বেশ ভালো। তো সেক্ষেত্রে আমরা যদি এই কার্পু মাছটাকে ইয়া করতে পারি যে শতাংশে 5-7টা করে দিতে পারি নতুন কার্পু, অথবা পুরানা কার্পু হলে 2-3টা 4টা পর্যন্ত আপনারা দেন। মানে হচ্ছে চাপের যদি হয় যেটা ওয়েট হচ্ছে 300-400 গ্রাম 500 গ্রামের মধ্যে, সেটা হলে আপনার সংখ্যা কম দিবেন। বা যেটা হচ্ছে যে 100 গ্রাম 150 গ্রাম বা হচ্ছে 50 গ্রামের মধ্যে হলে এটা 5-7টা করে আপনারা যদি দেন, দিয়ে পুরো পুকুরে যদি আপনারা শতাংশ হিসেবে এভাবে দিয়ে সারা বছর চাষ করেন, তাহলে দেখবেন যেগুলো অনায়াসে হাফ কেজি থেকে 1 কেজি কিন্তু নতুনগুলো হয়ে যাবে এবং পুরনোগুলো এগুলো সুন্দরভাবে 1-1.5 কেজি 2 কেজি কিন্তু হয়ে যাবে। সেক্ষেত্রে সংখ্যায় কম ছাড়তে হবে। এবং কার্পু মাছের সবচেয়ে প্রিয় খাদ্য কিন্তু হচ্ছে এই শামুক, ঝিনুক যেগুলো আছে, টোকরাই আমাদের এদিকে বলে, যেটা ছোটো ছোটো শামুক। এই বিশেষ করে যাদের হচ্ছে যে বিল টাইপের যাদের প্রজেক্ট, যেখানে আগাছা এবং জলজ উদ্ভিদ এগুলো বেশি জন্মে, এইখানে কিন্তু এই কার্পু মাছগুলোর বৃদ্ধি বেশ হবে বলে আমার কাছে মনে হয়। এবং আমার যেহেতু প্রজেক্ট নালার ধারে আপনারা জানেন, তো সেক্ষেত্রে এখানেও আমি পর্যাপ্ত পরিমাণে এই শামুক ঝিনুকের ফ্যাসিলিটিসটা পাই। তো এই হচ্ছে টোটাল ইনফরমেশন এই কার্পু মাছ সংক্রান্ত, কার্পু মাছকে দ্রুত বৃদ্ধি করা সংক্রান্ত। তারপরেও কোনো ধরনের তথ্য বা পরামর্শ যদি জানার বা জানানোর থাকে বা আপনার কাছে কোনো যদি আইডিয়া থাকে যেটা আমার সঙ্গে আপনারা শেয়ার করতে পারেন। তো এই হচ্ছে টোটাল ইনফরমেশন। তারপরেও কারো যদি মাছ চাষ সংক্রান্ত কোনো ধরনের তথ্য বা পরামর্শ জানার বা জানানোর থাকে তাহলে কমেন্টে উল্লেখ করুন। ভিডিওটা আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।